ঢাকা আগারগাঁওয়ের ষাট ফিটের ফয়সাল নার্সারির বিভিন্ন ভ্যারাইটির ফল সহ গাছগুলো আজকে দেখব, আর গাছগুলো আপনাদের দেখাবে ফয়সাল নার্সারির ফয়সাল ভাই। ফয়সাল ভাই ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। আমরা ভাই আজকে ভিডিওতে আমাদের দেশে ফলন আসছে এমন কিছু বিদেশি ফল গাছ এবং দেশি ফল গাছ দেখাবো এবং তার সাথে তার চারাগুলোও দেখিয়ে দিব।
গত বছর আমার gardening Bangladesh YouTube channel, Facebook page এবং টিকটক অ্যাকাউন্টে যে ছোট্ট ভিডিওটা খুব পপুলার এবং ভাইরাল হয়েছিল, আপনারা অনেক বেশি সেই ভিডিওটা পছন্দ করেছেন, এটা হচ্ছে সেই ব্লুবেরির গাছ। তো এবারও দেখছি ফয়সাল ভাইয়ের কাছে ব্লুবেরির অনেকগুলা গাছ। এটা কি সেই বিলক্সি ভ্যারাইটি না অন্য ভ্যারাইটি?
না ভাই, এটা হচ্ছে অন্য ভ্যারাইটি, এটা হচ্ছে ফোর সিজন ভ্যারাইটি বলে। বৈশিষ্ট্য হচ্ছে এটা এক বছরে তিন থেকে চারবার ফল দিয়ে থাকে। ফলটা কিন্তু ম্যাচিউর হয়ে গেছে, ফলের সাইজ মাশাআল্লাহ আগে থেকে একটু বড়, প্লাস ফুল আছে। প্রতিটা ফুলই ফলে পরিণত হয়, এর প্রমাণ হচ্ছে দেখতে পাচ্ছেন এই যে ফল, এই বড় ফল সহ আমাদের এখানে এসছে। পরবর্তী এগুলো কিন্তু ফুল ছিল, মাশাআল্লাহ প্রত্যেকটা ফুল ফলে পরিণত হয়েছে। প্রচুর ওষুধি গুণাগুণ রয়েছে, এটা আমাদের অ্যান্টি এজিং এবং অ্যান্টি অক্সিডেন্ট দুটারই কাজ করে। খেতেও মোটামুটি খারাপ না। আমার এখানে একটা ফল পাকা আছে।
পেড়ে টেস্ট করে দেখতে পারবো?
হ্যাঁ ভাই অবশ্যই, এটা আমি একটু ছিঁড়ছি, আমি একটু খুলে দেখাই এটার ভিতরে কেমন হয়। কোনো বীজ নেই, অন্য অন্য ব্লুবেরিতে যেমন বীজ হয় এটার ভিতরে কিন্তু কোনো বীজ নেই। ভাই একটু টেস্ট করে দেখেন।
আপনি একটু টেস্ট করেন, আমি একটু টেস্ট করে দেখি কেমন টেস্ট একটু বলেন তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ। টক মিষ্টি, কিন্তু টকের পরিমাণটা এটা কিন্তু অনেক কম।
আমি একটু টেস্ট করে দেখি। বিসমিল্লাহ। ফয়সাল ভাই ঠিকই বলছেন, একটা টক মিষ্টি খুব মজার একটা ফ্লেভার,
ভাই ব্লুবেরি নিয়ে একটা কিন্তু কমপ্লেন আছে মানুষের যে আমাদের দেশে এটা ফল আসে না বা বাঁচে না। তাদের আমি একটু দেখাই, আমার কাছে কিন্তু কত সিজনেরই একটি গাছ এখানে আছে, দেখতে পাচ্ছেন দিব্যি বেঁচে আছে এবং এর কিন্তু এই যে ফল এসেছিল, আমরা ফল খেয়ে ছুঁয়ে গেছে। এটা কিন্তু বিলক্সি জাতের। মেইন জিনিস সেটা হচ্ছে এর মিডিয়া, বালু, মাটি এবং সাথে একটু ভার্মি কম্পোস্ট মিক্স করে এমন একটা মিডিয়া করতে হবে যাতে পানি দ্রুত শুকিয়ে যায়। কিন্তু এর মাটি শুকিয়ে গেলে কিন্তু এই গাছ মারা যাবে। আবার মাটি সবসময় ভেজা থাকলেও সমস্যা, আর্দ্র একটা পরিবেশ থাকবে এমন একটা যদি জায়গায় যদি রাখতে পারেন তাহলেই ব্লুবেরিতে আপনারা বছরে দুই তিনবার ফল নিতে পারবেন।
খুব সেন্সিটিভ একটা গাছ। এই যে ব্লুবেরির চারা গাছগুলা ফোর সিজন, কিরকম দাম রাখছেন ভাই?
এটা ভাই গত বছর থেকে ফোরটি পার্সেন্ট কম প্রায়। গত বছর আমাদের এগুলির দাম ছিল দশ হাজার টাকা, বর্তমানে এগুলি আছে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে প্রতিটি গাছ, ফল ফুল সহ একদম।
একটু ছোট বড় মাঝারি বিভিন্ন রকম সাইজ দেখতে পাচ্ছি, প্রতিটা সাইজে কি মোটামুটি ছয় হাজারের মতন?
জি, সব করে প্রাইসই ছয় হাজার পাঁচশো টাকা, কারণ যে আগে আসবে একভাবে ভিত্তিতে দেওয়া হবে। আসলে এগুলো যেহেতু ইম্পোর্টেড গাছ তাই প্রাইসও সেম। এটা হচ্ছে বাইকনুর আঙ্গুর।
সুবহানাল্লাহ ভাই, এই গাছটার মধ্যে তো প্রচুর আঙ্গুর দেখতে পাচ্ছি, চারপাশ দিয়ে শুধু থোকায় থোকায় আঙ্গুর।
জি, আঙ্গুরের জাতগুলোর মধ্যে আমাদের দেশে যতগুলো জাত এসছে আমার দেখা এখন পর্যন্ত সবচেয়ে বেস্ট জাত। যদিও এখন অনেক বিদেশি জাত এসছে, কিন্তু এটা ভালো পজিটিভ দিক হচ্ছে অন্য অন্য আঙ্গুরে হরমোন দিতে হয়, সেই হরমোন না দিলে আঙ্গুরে ফল আসে না। বাট এই বাইকুনুর আঙ্গুর আমরা দেখেছি খুব ইজিলি ফল চলে আসে। জাস্ট আপনি যদি সঠিক সময়ে প্রুনিংটা করেন, ডিসেম্বরের পনেরো তারিখ থেকে জানুয়ারির পনেরো তারিখের সময় যদি আপনার গাছের নরম ডাল যেগুলো আছে সেগুলো যদি কেটে ফেলে দেন, তাহলেই আপনার ফেব্রুয়ারি মার্চের দিকে ফলগুলো কিন্তু সেট হয়ে যায়, নতুন পাতা এবং ফল একসাথে আসে।
দর্শক, এইরকম একদম রেডিমেড ফল সহ গাছ যারা নেবেন তারা স্ক্রিনে থাকা ফয়সাল নার্সারির নাম্বারে যোগাযোগ করবেন। ভাই, এটার কি ছোট চারা আছে আপনার কাছে?
জি ভাইয়া, এটা সহ আরো বেশ কিছু জাতের ছোট চারা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা বাইকোনুরের চারা দেখতে পাচ্ছেন ট্যাগ সহ, খুবই ভালো একটা ভ্যারাইটি। এই গাছে কিন্তু এই বছর আবার ফল আসতে পারে, যদি আপনারা একটু বড় কোনো পটিং করে দেন তাহলে কিন্তু এই বছর আরেকবার ফল আসতে পারে, কারণ এটা দুইবার ফল দিয়ে থাকে, যতবার পুডিং করবেন তত ফল আসে। বাইকোনের এটা চারার দাম পড়বে ভাইয়া পাঁচশো টাকা। স্ট্রবেরি ফ্লেভারের একটি আঙ্গুর, এটা বড় গাছ নেই আপাতত, একটু হালকা কালার, ব্রাউনিশ কালার আসে।
আচ্ছা, এই আঙ্গুরটা কি কালারের হবে?
এটা হচ্ছে পাঁচশো টাকা চারার দাম। এটা ভাইয়া হচ্ছে সুইট গ্রিন বলি আমরা। এটা আসলে খুব একটা ভালো জাত বলবো কিনা, একদম যখন পেকে যায় তখন গিয়ে মিষ্টি লাগে, এছাড়া কিন্তু মাঝে মাঝে টক লাগে। এভারেজ একটা ভ্যারাইটি, যারা একটু কম দামের মধ্যে খুঁজেন তাদের কম দামের মধ্যে এরকম ফল সহ গাছ সহ কিন্তু আপনার কাছে পেয়ে যাবেন।
এটার দাম কত পড়বে?
এটার দাম মাত্র তিনশো টাকা।
ফয়সাল ভাই, আপনার গাছে তো আনার সহই দেখতে পাচ্ছি, এটা কোন ভ্যারাইটি ভাই?
থাই ভ্যারাইটি, এটার ফলটা কিন্তু অনেক বড় হয়, তিনটাতে এক কেজি হয়।
এবং গাছ ভর্তি ফুল ফল, এবং এটা কি বছরে কয়েকবারই ধরে?
আনার গাছ কিন্তু সারা বছরই ফল দেয়। শীতকালের ভিতরের রংটা একরকম আসে আর গরমকালের ভিতরের রংটা অন্যরকম আসে। আনার কিন্তু ছাদ বাগানের জন্য বর্তমানে খুবই পপুলার একটি ফল গাছ। আর আমরা সবাইকে সাজেস্ট করি ছাদ বাগানের একটা আনার গাছ এবং একটা আঙ্গুর গাছ লাগাবেন। আনারের মধ্যে আবার কিছু জাত আছে, সবকটা জাতই ভালো, তবে আমি এগিয়ে রাখি থাই আনার এবং অস্ট্রেলিয়ান আনার এবং ভাগা আনার।
ভাই, জিও ব্যাগের যে গাছটা, এই গাছটা তো বেশ বড়, ফুল ফল সহ, এরকম সাইজের গাছও কি বিক্রি করছেন?
ভাইয়া এইগুলি আমি আসলে মেলা উপলক্ষে রেখে দিয়েছি, ইনশাল্লাহ আগামী মেলাতে আপনারা আমাদের কাছ থেকে এই গাছগুলো কিনতে পারবেন। বর্তমানে আমরা চারা সেল করছি এই ধরনের গাছের চারাগুলো।
চারাগুলা কোন সাইজের?
ভাই এরকম দেখতে পাচ্ছেন দুই ফিট আড়াই ফিট সুন্দর গাছ।
এই সাইজের থাই আনারের চারাটার দাম কত পড়বে ভাই?
ভাই গুটি কলমের গাছগুলো পড়বে পাঁচশো টাকা করে। আমরা কিন্তু গুটি কলমটা প্রেফার করি বেশি, কারণ এটার মধ্যে না গ্রাফটিং করলে আপনার এখান থেকে জঙ্গলি বের হয় নিচ থেকে, সেটা আবার ভেঙে দেওয়াটা একটা ডিফিকাল্ট বিষয়। আর যেহেতু গুটি কলমের গাছ, এর মধ্যে কোনো জঙ্গলি হবে না, একদম আগা গোড়া সম্পূর্ণ একটি জাতের গাছ এবং এর মধ্যে ফ্রুটিংটাও খুব দ্রুত চলে আসবে আশা করি।
এটা হচ্ছে থাই ভ্যারাইটির আনার। আপনার বিশাল বড় এই টবের মধ্যে আনারের যে গাছটা ভাই, এটা তো দেখতে সেরকম লাগছে এবং প্রচুর পরিমাণ ধরে আছে। ভাই, এটা কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে গ্রানাডা আনার,
গ্র্যানাডা ভ্যারাইটির আনার।
প্রচুর ফ্রুটিং আছে এটাতে।
তো এইটার আসলে বৈশিষ্ট্যটা কি ভাই?
এটা থাই আনারের মতো, এটার সাইজও বড় হয়, ভেতরে লাল এবং মিষ্টি হবে, বিচি নরম হবে। এই ভ্যারাইটিগুলি আমাদের কাছে পাবেন।
ভাই, এরকম বিরাট সাইজের গাছও কি সেল করেন?
জি ভাইয়া সেল করি। এটাও আসলে মেলা উপলক্ষে রাখা আমাদের, কেউ নিতে চায় আমাদের কাছে আগে বুকিং করে রাখতে চায় তাহলে তারা বুকিং করে রাখতে পারবে।
আচ্ছা, এটার ছোট সাইজের চারা আছে না?
ছোটো চারা আমরা দিতে পারবো ইনশাল্লাহ।
কয় ফিটের ওগুলা?
ওগুলি দেড় থেকে দুই ফিট, প্রাইস পাঁচশো টাকা করে পড়বে।
গ্রানাডা আনারের চারার দাম পড়বে পাঁচশো করে। এই গাছটাতেও তো আনার অনেক দেখতে পাচ্ছি, এটা কোন ভ্যারাইটি?
এটা অস্ট্রেলিয়ান আনার, এটা একটু দেখছেন কালচে লাল হয় উপরে, আর ভেতরে হ্যাঁ হ্যাঁ
এটার কি কি বৈশিষ্ট্য হয় ভাই? হ্যাঁ, একটু কালচে টাইপের, এখনো ওরকম টকটকে লালের মতন কালার না।
একটু ম্যাচুর হলে আর একটু কালার সুন্দর আসবে আশা করি। আর এটা তো প্রচুর ফল হয়,
এটাও বড় সাইজের জিও ব্যাগের মধ্যে, পুরা গাছটাতে প্রচুর পরিমাণ আনার এবং ফুল সহ দেখতে পাচ্ছি। এটা চারা গাছ কি আছে ভাই?
এটা চারা গাছ আছে, এটার ওগুলো দুই ফিট দেড় ফিট এরকম হবে।
কয় ফিটের ওগুলা?
গুটি কলমের গাছ পাঁচশো টাকা করে গাছের দাম।
এটা হচ্ছে অস্ট্রেলিয়ান ভ্যারাইটির আনার।
ভাইয়া এটা হচ্ছে সবার পছন্দের rambutan N eighteen variety.
N eighteen ভ্যারাইটির প্রত্যেকটা মাথায় এগুলো ফুল না?
জি ভাইয়া ফুল থেকে অলরেডি ফল সেট আপ হয়ে গেছে আসলে।
দেখতে পাচ্ছেন প্রত্যেকটা মাথাতে কি পরিমাণ ফুল এবং ছোট ছোট ফলও সেট হচ্ছে। এরকম ড্রাম সেট আপ সাত আট ফিটের যে বড় গাছ, এরকম গাছও কি সেল করেন?
হ্যাঁ ভাই এগুলো আমরা সেল করি, এগুলি মেলাতে সেল হয়, কারণ এখন তো ছোট ফল, আর একটু ফলগুলি বড় হলে আমরা সেল করা শুরু করবো ইনশাল্লাহ।
এটার ছোট চারা কোন সাইজের আছে?
এটা ছোট চারা দুই ফিট আড়াই ফিট আছে আমাদের কাছে, ওগুলি প্রাইস পড়বে বারোশো টাকা করে, অরিজিনাল এন এইটিন ভ্যারাইটি।
এটা হচ্ছে এন এইটিন ভ্যারাইটির রামবুটান।
ভাই, এটা কোন ভ্যারাইটির ফল?
রাজস্থানী কালো জাম, যেটা বিশটায় এক কেজি হয়ে থাকে।
সব এগুলা কি ফল চলে আসছে?
জি ভাই, এগুলি ফল সেট হয়ে গেছে।
এবং এটাও একটা বড় ব্লিচিং ড্রামের মধ্যে লাগানো গাছ, আট দশ ফিটের উপরে হবে। এরকম বড় সাইজের যারা ফল সহ গাছ নিতে চান তারা ফয়সাল ভাইয়ের সাথে যোগাযোগ করে ওনার নাম্বারে কথা বলে দাম জেনে নিতে পারেন। ভাই, এটার কি ছোট চারা বিক্রি করেন?
এটা ছোট গ্রাফটিং এর গাছ আছে ভাইয়া, ছাদ বাগান উপযোগী। প্যাকেটের গাছগুলো আমাদের কাছে আছে, পাঁচশো টাকা করে দাম এবং খুবই চাহিদা মাশাআল্লাহ। সবাই ছাদ বাগানের জন্য জামটা এবং লিচু এগুলি খুব পছন্দ করছে এবছর। তো আশা করি সবার ছাদ বাগানই নতুন করে জায়গা করে নেবে আমাদের এই রাজস্থানী জাম।
ভাই, কাঁঠাল ধরা অবস্থায় দেখতে পাচ্ছি, এটা কোন ভ্যারাইটি?
ভিয়েতনামি পিঙ্ক কাঁঠাল।
মানে যেটা গামলেস?
জি ভাইয়া, গামলেস এবং খুবই সুস্বাদু, ভিতরে কালারটা অরেঞ্জ কালার হয় এবং বারো মাস ফল ধরে।
আট এটা তো আসলে গত দুই বছর ধরে দেখছি বাংলাদেশে খুবই ভাইরাল এবং ট্রেন্ডিং একটি কাঁঠালের ভ্যারাইটি।
এটা প্রায় ম্যাচিউর, পাকার উপযোগী হয়ে গেছে। আর এটা যে রিভিউ কাস্টমারের আলহামদুলিল্লাহ খুবই ভালো।
আর আপনার পার্সোনাল অপিনিয়ন বলেন, এটা টেস্ট কেমন আপনার কাছে মনে হয়েছে?
এটা ভাই, এটা পাকার আগে থেকেই সুঘ্রাণ বের হওয়া শুরু করে। এটা আসলে শক্ত না বা নরম না, একটা মিডিয়াম একটা ভেরিয়েন্ট, খুবই ভালো একটি কাঁঠাল।
এই গাছটা বেশ বড় সাইজের ড্রাম সেটিং গাছ, ছয় ফিটের উপরে আছে। ভাই, এরকম ফল সহ গাছ যদি কিনতে চায় কেউ, কিরকম প্রাইস পড়তে পারে ভাই?
তাহলে তাহলে ভাই আমি একটা আইডিয়া দিয়ে দিই, এরা আসলে বিভিন্ন সাইজ অনুযায়ী পাবেন। আমাদের আস্কিং প্রাইস প্রায় পাঁচ হাজার থেকে দশ হাজার পনেরো হাজার এরকম সাইজের হয়ে থাকে। তবে আমি সাজেস্ট করি ছোটো চারা সংগ্রহ করে আপনার ছাদে ফল নিতে পারবেন বা মাটিতে রোপণ করতে পারেন।
পিঙ্ক কাঁঠালের এই চারাটা তিন ফিটের মতন প্রায়, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা এটা ভাইয়া তিনশো পঞ্চাশ টাকা মাত্র।
তিনশো পঞ্চাশ টাকা পড়বে এই সাইজটা। এটা হচ্ছে ভিয়েতনামি বারো মাসি আঠাবিহীন গোলাপি কাঁঠাল। ফয়সাল ভাই, সামনেই তো আমের সিজন এবং আপনার এই ফয়সাল নার্সারিতে বেশ কিছু গাছে আমেও দেখতে পাচ্ছি। আপনার পাশের এটা কোন ভ্যারাইটি ভাই?
এটা হচ্ছে ব্ল্যাক স্টোন লম্বা ভ্যারাইটিটা, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কালো কালারের লম্বা লম্বা আম ধরে আছে।
একটা পার্থক্য বলেন তো, এই ব্ল্যাকস্টোনের লম্বা ভ্যারাইটিও হয়, গোল ভ্যারাইটিও হয়, কোনটা কিরকম?
ফলন বেশি পাওয়ার জন্য আমার মনে হয় লম্বা ভ্যারাইটিটাই খুব বেশি ভালো হয়।
এটার কি ছোট চারা আছে ভাই?
অবশ্যই ভাইয়া, এটা মাতৃকলম গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে,
ছোট চারাগুলা কয় ফিটের হবে ভাই?
চার পাঁচ ফিট হাইটের হবে, প্রাইস মাত্র তিনশো থেকে পাঁচশো টাকা পর্যন্ত, এটা সাইজ অনুযায়ী দাম হয়।
এটা হচ্ছে ব্ল্যাকস্টোন ভ্যারাইটির আম।
ভাই এটা হচ্ছে সবার পছন্দের মিয়াজাকি,
এটা হচ্ছে সেই জাপানের বিখ্যাত মিয়াজাকি আম বা সূর্য ডিমও বলে অনেকে।
রাইট।
এটার ফলন আসলে আমাদের দেশে কেমন হয়?
প্রচুর ফল হয় এই গাছে, প্রচুর ফল ছিল। আসলে এবছর বৈরী আবহাওয়ার কারণে এই গাছ থেকে ফল অনেক ঝরে পড়েছে। তবে এর থেকে বেশি ফল সহ গাছ দিতে পারবো, যারা আসবেন আসে ভিজিট করবেন ইনশাল্লাহ পেয়ে যাবে।
আচ্ছা, এই মিয়াজাকির ছোট চারা আছে ভাই?
জি ভাইয়া, মিয়াজাকির ছোট, মিডিয়াম, আরও এর থেকে আরও বড় সব ধরনের গাছই কিন্তু আমাদের কাছে পাবে।
এই ড্রামের গাছটা মনে হচ্ছে ব্যানানা ম্যাঙ্গো না?
জি ভাইয়া, এটা ব্যানানা।
মাশাল্লাহ, ছোট্ট গাছ, খুব বেশি বড় না, কিন্তু চারপাশ দিয়ে অনেক আম দেখতে পাচ্ছি, প্রায় দশ পনেরোটার কাছাকাছি হবে। এটা তো ভাই বাংলাদেশে খুবই পপুলার এবং পরীক্ষিত জাত।
এটা হচ্ছে বিদেশি আমগুলোর মধ্যে ব্যানানা আমটা সবচেয়ে পপুলার আমার মতে। ব্যানানাটা খেতেও মজা, ফ্রুটিংও মাশাআল্লাহ হয় এবং প্রতি বছরে কিন্তু ফল দেয়। আপনি অবশ্যই কোনো গাছ সংগ্রহ করার আগে একটা অথেন্টিক নার্সারি সিলেক্ট করবেন, ছাদ বাগানের জন্য গাছগুলো কালেকশন করবেন। যদি আপনার সেটা খারাপ হয় এবং কথা কাজে মিল না থাকে, সেক্ষেত্রে যাতে আপনারা ওই নার্সারিকে জবাবদিহিতার মধ্যে আনতে পারেন।
এটার চারা গাছের কিরকম দাম পড়বে ভাই?
ভাই এটা চারা গাছ খুবই সস্তা, তিনশো, চারশো, পাঁচশো এরকম সাইজ অনুযায়ী বিভিন্ন দাম হয়ে থাকে।
এটা হচ্ছে সে বিখ্যাত Banana mango. ভাই, এটা কোন ভ্যারাইটি?
এটা হচ্ছে চাকাপাত আম
কিং অফ চাকাপাত। এটা বাংলাদেশে খুবই পপুলার এবং পুরো ওয়ার্ল্ড ওয়াইড খুব পপুলার একটা আমের ভ্যারাইটি, টকটকে লাল কালারের হয়।
এবং ফলের সাইজ কিন্তু এক কেজির উপরে হয়ে থাকে।
এই গাছটা প্রায় পাঁচ ছয় ফিটের কাছাকাছি আছে। মাঝারি সাইজের পলিব্যাগ যেগুলো আম সহ দেখতে পাচ্ছি, চাকাপাতের এই গাছটার দাম কিরকম হতে পারে ভাই?
এটার দাম পনেরোশো টাকার মতো হবে। এখানে
পাশে আরও একটা দেখতে পাচ্ছি, এটা কোনটা?
এটা নাম ডোকমাই সিমুয়াং, এটাও কিন্তু এক কেজি প্লাস হয়ে থাকে, ভালো একটা ভ্যারাইটি।
এটাকে অনেকে বেগুনি আমও বলে, কারণ পাকার পরে কালারটা অনেকটা বেগুনি কালারের হয়। এটার প্রাইস কিরকম হতে পারে ভাই?
এটা ভাই পনেরোশো টাকাই।
এই সাইজটাও পড়বে পনেরোশো। এটা হচ্ছে নামডকমাই সিমুয়াং।
এটা হচ্ছে ভাই কাটিমন, বারো মাস ফল দেয় এবং খুবই সুস্বাদু একটি আম।
এখানে আসলে বিভিন্ন হাইটের সাইজের গাছ আছে, তো যেটা আপনি দেখালেন ফলসহ, এরকম হাইটের গাছগুলোর দাম কিরকম পড়ে?
এটা ভাই মাত্র এক হাজার টাকা। এটা প্যাকেট সেটিং আছে, ড্রাম সেটিং গাছগুলো একটু দাম বেশি হয়, পঁচিশশো পাঁচ হাজার পর্যন্ত হয়ে থাকে, এটা সাইজ অনুযায়ী হয়। আবার তিনশো টাকাতেও আপনারা কাটিমন আম গাছ পাবেন, সেটা হয়তো ফল ছাড়া বা মুকুল সহ এরকম আম গাছ হবে।
এটা হচ্ছে কাটিমন ভ্যারাইটির আম।
সিজনাল আমের মধ্যে অন্যতম রয়েছে অস্টিন আছে, তারপর পুসা সুরেয়া, পুসা অরুণিমা, অম্বিকা, এই ধরনের আম গাছগুলো কিন্তু আম সহ আপনারা পাবেন।
বিভিন্ন সাইজ, মাঝারি সাইজ এবং ছোট সাইজের পলিব্যাগ বিভিন্ন সাইজের গাছগুলো রাখা আছে। এগুলার সাইজ অনুযায়ী বিভিন্ন দাম হবে। আপনার স্ক্রিনে থাকা ফয়সাল নার্সারির নাম্বারে যোগাযোগ করে আম গাছগুলোও কিনতে পারেন।
আমরা প্রতি বছরই জাতীয় বৃক্ষমেলায় অংশগ্রহণ করে থাকি, তো এবছরও আমরা জাতীয় বৃক্ষমেলায় যাচ্ছি আপনাদের জন্য বিভিন্ন ধরনের ফল গাছ, ফুল গাছ সহ আনকমন গাছ নিয়ে। এবছর জাতীয় বৃক্ষমেলা অনুষ্ঠিত হবে পঁচিশে জুন থেকে। যে গাছগুলো আপনারা এই ভিডিওতে দেখলেন, বড় গাছগুলো, সেগুলো কিন্তু আমাদের বৃক্ষমেলাকে টার্গেট করেই তৈরি করা। সবাইকে আমন্ত্রণ থাকলো জাতীয় বৃক্ষমেলায় আমাদের স্টল নাম্বার পাঁচ নম্বরে আসার জন্য।
ছাদ বাগানে তো লেবুর গাছও সবাই রাখে, তার মধ্যে আপনার কাছে এই মুহূর্তে লেবুর কি কি ভ্যারাইটি আছে আর এটা কোন জাতের ভ্যারাইটি?
ভাইয়া আমাদের কাছে বেশ দুটো ভ্যারাইটি আপাতত অ্যাভেলেবেল আছে। তার মধ্যে থাই কাগজি লেবু, ফলের সাইজ, ঘ্রাণ সবকিছু এক আমাদের দেশিটার মতো, কিন্তু এর যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এটা বারো মাস ফল দেয়।
আচ্ছা, এরকম মাঝারি বস্তার মধ্যে যে গাছটা দেখতে পাচ্ছি অসংখ্য লেবু ধরা, এরকম সাইজের গাছগুলোর দাম কিরকম হয় ভাই?
এটা ভাইয়া এক হাজার বারোশো টাকা এরকম দাম, এবং এটা ফল ফুল সহ চারা বা ফুল আসবে এমন চারা রয়েছে মাত্র তিনশো টাকা করে দাম।
এছাড়া লেবুর আর কি কি ভ্যারাইটি আছে?
এখানে আমাদের কাছে মিডিয়াম সাইজের অনেক লেবু গাছ আছে, সিডলেস এবং চায়না থ্রি লেবু, শরবত খাওয়ার জন্য বা ভাতের সাথে খাওয়ার জন্য এগুলো কিন্তু বেস্ট একটা ভ্যারাইটি। সিডলেসটা একটু লম্বা হয়ে থাকে আর চায়না থ্রিটা একটু গোল গোল ভ্যারাইটি হয়ে থাকে। এগুলো কিন্তু বারো মাসের ভ্যারাইটি ভাইয়া,
লেবুরও অনেক রকম ভ্যারাইটি পাবেন ফয়সাল নার্সারিতে।
এবং ফল সহ গাছ পাবে ইনশাল্লাহ। ভাইয়া এটা হচ্ছে রেইনবো আখ, দেখতে পাচ্ছেন কালারিং, খুব সুন্দর রং এসছে,
দিন দিন জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। এটার বৈশিষ্ট্যটা কি ভাই?
খুবই মিষ্টি একটা আখ, আর এটার রংটা অনেক আকর্ষণীয়, খুবই নরম হয়ে থাকে এবং এটা কিন্তু নখ দিয়ে ছিলে খাওয়া যায়। মানে এগুলি যখন আরো একটু লম্বা হবে তখন উপরের দিকে গেটগুলো কিন্তু আরো বড় হবে।
আসলে গাছের ম্যাচুরিটিরও একটা ব্যাপার আছে। দর্শক দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গিটের মধ্যে কালারের ভ্যারিয়েশনটা দেখতে পাচ্ছি। এটা একদম বড় একটা জিও ব্যাগের মধ্যে বড় সাইজের গাছ। সাদা পলিব্যাগ যেগুলো দেখতে পাচ্ছি এগুলার দাম কত পড়বে?
এগুলি পনেরোশো টাকা করে, আর এর থেকে আরেকটা ছোট সাইজ আছে সেগুলি হচ্ছে মাত্র চারশো টাকা করে।
এটা হচ্ছে রেনবো ভ্যারাইটির আখ।
গত বছর যখন আপনার এই নার্সারিতে আসছিলাম তখন আপনার নার্সারিটা এত বড় লাগছিল না, কিন্তু এই বছরে এত বড় লাগার কারণটা কি ভাই?
এর কারণ হচ্ছে ভাই, আমাদের পাশে আরেকটি নার্সারি ছিল, সেটা আমরা নিয়ে নিয়েছি। এখন আমাদের নার্সারি আগের থেকে দ্বিগুণ বড়।
ফয়সাল নার্সারির প্রতি Gardening Bangladesh এর পক্ষ থেকে শুভকামনা রইল।
রেড ডায়মন্ড একদম লেটেস্ট ভ্যারাইটি, থাইল্যান্ড থেকে আনা। এর ও ভিতরে লাল থাকে এবং উপরে সবুজ থাকে, ভিতরে বীজের সংখ্যা খুবই কম, খুবই টেস্টি একটা পেয়ারা। একটাই ডিসঅ্যাডভান্টেজ, সেটা হচ্ছে গাছটা ম্যাচুর না হলে কিন্তু ফল ওরকম বেশি সেট হয় না। যখন ম্যাচুর হয়ে যাবে, বড় হবে, তখন গিয়ে বেশি ফল সেট হবে।
এটা চারা গাছ কিরকম আছে আপনার কাছে?
চারা গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, সেটা হচ্ছে পাঁচশো টাকা করে বর্তমানে এটা চারার প্রাইস।
এটা হচ্ছে রেড ডায়মন্ড ভ্যারাইটির পেয়ারা।
এটা হচ্ছে আয়াথায়া পেয়ারা, লাল পাতা। এটা পাতাও যেমন বড়, ফলটাও অনেক বড়, বাইরেও লাল ভেতরেও লাল। এটা কিন্তু মিষ্টি এবং খুবই সুস্বাদু। আয়াথায়া থ্রি নামে পরিচিত। এটা আপনারা নেটে সার্চ দিলে পেয়ে যাবেন। থাইল্যান্ডে খুবই পপুলার একটি পেয়ারা।
আচ্ছা, এই সাইজটার চারা গাছের দাম কিরকম?
ভাই এটা যেহেতু নতুন থাইল্যান্ড থেকে ইম্পোর্টেড, মাত্র এক বছর হয়েছে, আমরা চারা করে এখন সেল করছি। এটার দাম হচ্ছে মাত্র পনেরোশো টাকা। এটার মাদার প্ল্যান্ট অনেক এক্সপেন্সিভ আসে।
দর্শক, এটা হচ্ছে আয়াথা থ্রি ভ্যারাইটির পেয়ারা।
এখানে কিন্তু আরো বেশ কিছু ভ্যারাইটি আমার কাছে আছে। থাই সেভেন রয়েছে, যেটা বারো মাস ফল দিয়ে থাকে। তারপর রয়েছে বারি ফোর পেয়ারা, যেটা একদম সিডলেস হয়ে থাকে এবং সারা বছর ফল দেয়। তারপর রয়েছে তাইওয়ান পিঙ্ক, সবচেয়ে পপুলার, কারণ এটারও ভিতরে লাল হয়, বাইরে সবুজ হয়, আর এটাতে বারো মাস ফল ধরে এবং ছোট গাছে ফল চলে আসে। আমরা ফল সহ গাছও আপনাদের দিতে পারবো। এখানে হিউজ পরিমাণ পেয়ারার গাছ আমাদের কাছে রয়েছে। এখানে আমাদের কাছে পাবেন কারমাইন পেয়ারা, যেটা চায়না থেকে ইম্পোর্টেড, এবং এটা একটু ম্যাচিওর গাছ হওয়ার পরে ভালো ফল দেয়, খুবই সুস্বাদু হয়ে থাকে। তো এই ধরনের পেয়ারা গাছগুলো কিন্তু আমাদের কাছে পাবেন।
ফয়সাল ভাই, নিচে এতগুলা জামরুল পড়ে আছে ব্লিচিং ড্রামের মধ্যে এই গাছটা, এবং গাছেও প্রচুর জামরুল ধরা অবস্থায় দেখতে পাচ্ছি। এটা কোন ভ্যারাইটির জামরুল?
দেশি ভ্যারাইটি জাম্বু হোয়াইট বল বলা যায়, বড় সাইজের সাদা জামরুল, যেটা খুব বেশি যে আহমের মিষ্টি আনা, যারা দেশি ফল সংগ্রহ করতে চায় তারা এরকম একটি ড্রাম সেটিং বড় গাছ নিতে পারবে। এটা কিন্তু দুবার ফল ধরে। তবে জামরুলের মধ্যে বেশ কিছু ভালো ভ্যারাইটির ছোট চারা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। তো এটা হচ্ছে মিসাইল ওয়াক্স জামরুলের চারা।
এটা কি কালারের হবে?
এটা ভাই লাল হবে, ভিতরে কোনো ফাঁপা অংশ থাকে না, কোনো বীজ হয় না, প্রচুর ফল হয়, খুবই মিষ্টি একটি।
এরকম চারা গাছের দাম কিরকম পড়বে ভাই?
এটা ভাই আমরা বর্তমানে সেল করছি পাঁচশো টাকা করে। ভিয়েতনামি বারো মাসি মালটা, ইয়েলো কালার হয় এবং খুবই সুস্বাদু একটি মালটা, ছাদ বাগানে লাগানো যায়। এটা কিন্তু বর্তমানে খুবই পপুলার একটি ফল গাছ,
এইটা তো বাংলাদেশে গত দুই বছর ধরেই খুবই পপুলার ভিয়েতনামি মালটা।
বড় হয় ফল এবং অনেক সুমিষ্ট হয়।
আর আপনার এই গাছগুলো সবই মাঝারি সাইজের পলি ব্যাগের মধ্যে, চার ফিট পাঁচ ফিট ছয় ফিট যে সাইজগুলো দেখতে পাচ্ছি, এগুলোর প্রাইস কিরকম হবে ভাই?
এগুলি ভাইয়া চারশো টাকা থেকে সাতশো টাকা পর্যন্ত দাম। ভাইয়া এটা হচ্ছে থাই জাম্বুরা,
আর এটার ভিতরের আবরণ কি সাদা না লাল হবে?
এটা ভাইয়া সাদা হবে,
ভাই, জাম্বুরার গাছ দেখতে পাচ্ছেন কি পরিমাণ জাম্বুরা ধরা। এটা কি বারো মাসি ফল না সিজনাল?
বছরে দুইবার ফল দেয়, বারো মাসই বলা চলে, কারণ এটা ফল একবার ধরলে পাকতে পাকতে প্রায় ছয় মাস লেগে যায়।
এটা হচ্ছে থাই জাম্বুরা ভ্যারাইটি এবং বিশাল বড় একটা গাছ, আট ফিট দশ ফিটের মতন প্রায় হবে, বড় একটা ব্লিচিং ড্রামের মধ্যে। এটার ছোট চারা আছে আপনার কাছে?
ভাইয়া ছোট চারা আছে আমাদের কাছে, তিনশো টাকা করে দাম মাত্র। এটার ব্লিচিং ড্রাম সেটিং গাছগুলো সস্তা, আড়াই হাজার থেকে তিন হাজার টাকার মধ্যে আমাদের কাছে পেয়ে যাবে। আমরা একটি ওয়েবসাইট ক্রিয়েট করেছি, যেখানে আমাদের কাছে যা যা প্রোডাক্ট পাওয়া যায় তার একটি ডিটেলস দেওয়ার চেষ্টা করেছি। W W dot Foysal nursery Dhaka dot com যদি সার্চ করে গুগলে, সেখানে আমাদের ওয়েবসাইটটি পেয়ে যাবে। আমাদের কাছে কি কি পাওয়া যাচ্ছে সবকিছু ইনশাল্লাহ আপডেট সেখানে পাবে।
ফয়সাল ভাই, আপনার এখানে তো দেখতে পাচ্ছি লিচুর বেশ কিছু গাছ এবং ফল সহ, আপনার কাছে লিচুর কি কি ভ্যারাইটি আছে ভাই?
ভাইয়া আমার কাছে বেশ দুটো জাত আছে, চায়না থ্রি লিচু, আর এটা দেখতে পাচ্ছেন চাকাপাত লিচু। এগুলি একদম ইম্পোর্টেড মাদার প্ল্যান্ট, যেগুলো গত দুই বছর আগে আনা ছিল আমার। আলহামদুলিল্লাহ প্রতি বছর এই চাকাপাত লিচুতে কিন্তু আমরা ফল পাচ্ছি। একটা বিশেষ বৈশিষ্ট্য সেটা হচ্ছে আমরা ছাদ বাগানে অনেকেই লিচু গাছ করতে চাই কিন্তু পারি না। এই চাকাপাত লিচু কিন্তু ছাদ বাগান উপযোগী, প্রতিটা বছর আপনারা ফল পাবেন এবং ফলের মাশাআল্লাহ খুব বাম্পার ফলন হয়।
এটা কি আসলেই ভাই অন্য লিচুর থেকে সাইজে বড় হয়?
এটা অন্য লিচুর থেকে শুধুমাত্র সাইজে বড় না, মাংসের পরিমাণ বেশি থাকে, বিচি ছোট থাকে এবং সবচেয়ে লেট ভ্যারাইটি।
বড় একটা জিও ব্যাগের মধ্যে ফল সহ এটার ছোট চারা গাছ কি আপনার কাছে আছে ভাই?
জি ভাই, এগুলি যা দেখতে পাচ্ছেন সামনে,
এই সাইজের চারাগুলা কিরকম প্রাইস পড়বে ভাই?
হ্যাঁ এটা যেহেতু নতুন, আমাদের সেকেন্ড জেনারেশন বলবো আমরা এগুলিকে। এগুলি হচ্ছে গুটি কলমের গাছ, পাঁচ হাজার টাকা করে দাম পড়বে চারার। ভাইয়া এটা হচ্ছে চায়না থ্রি, খুবই সুন্দর ফল হয় আমাদের দেশে। এটা কিন্তু ছাদ বাগানের জন্য অনেকে নিয়ে থাকে, কিন্তু দেখা যাচ্ছে অনেকে ফেইলার হয়, অনেকে সাকসেসফুল হয়, কারণ এটা না মাটির জন্য গাছ, এটা আমাদের ছাদ বাগানের জন্য পারফেক্টলি না, মাঝে মধ্যে হয়ে যায় ফল, মাঝে মধ্যে হয় না।
তার মানে যারা জমিতে লাগাবে তাদের জন্য এটা একদম হান্ড্রেড পার্সেন্ট পারফেক্ট।
একদম হান্ড্রেড পার্সেন্ট খুব ভালো একটি জাত, এটা বাজারে কিন্তু বাণিজ্যিকভাবে পাওয়া যায় এবং এটা ফলসহ বড় গাছেও আছে আমাদের কাছে, ছোট গাছও আছে এবং ফল ছাড়া গাছও আমাদের কাছে আছে।
আচ্ছা, ছোট গাছ যেগুলো ফল সহ এবং ফল ছাড়া, সেগুলোর হাইট কি এরকম?
হ্যাঁ, এগুলি ছোট গাছগুলো এরকম পাবেন, তিন ফিট চার ফিট গাছ, এগুলির দাম পড়বে হলে গিয়ে তিনশো টাকা। আর যেগুলো ফল সহ সেগুলো একটু বেশি, সাতশো টাকা। আর ফল সহ এরকম পাঁচ ফিট বা ছয় ফিট যে গাছ, ঝোপালো গাছ দেখতে পাচ্ছেন, এগুলি আমার সমান প্রায়, এগুলির প্রাইস একটু পনেরোশো টাকা।
ফয়সাল ভাই, এই গাছটা দেখে আসলে সুবহানাল্লাহ মাশাআল্লাহ কি বলবো, আমি আসলে ভাষাই খুঁজে পাচ্ছি না। এটা কোন জাতের আপেল ভাই?
এটা নিয়ে একটু কনফিউশন আছে, এটা অনেকে বলছে গোল্ডেন ডরসেট, কেউ বলছে এটা আন্না। তবে আমার মতে এটা আন্না আপেল, খুবই সুন্দর ফল ধরে আছে। আসলে এটা আইডিটা হারিয়ে গেছে, যেহেতু গাছটির বয়স চার বছর, চার বছরের আইডিটা একটা মুছে যাওয়ার কারণে এখন কনফিউশন ক্রিয়েট হয়েছে।
ফয়সাল ভাই, এটা কয় গ্যালনের জিও ব্যাগ?
পনেরো গ্যালনের জিও ব্যাগ।
একদম রেডিমেড চার বছর পুরানো আপেলের গাছ। এইরকম গাছও কি ভাই সেল করেন?
এরকম গাছ ভাই আমরা সেল করি, তবে আপনারা হয়তো জানেন যে আমরা প্রতি বছর জাতীয় বৃক্ষমেলায় অংশগ্রহণ করি, সেখানে আমরা পরপর দুইবার সিঙ্গেল স্টল ক্যাটাগরিতে প্রথম হয়েছি। তো ওই মেলা টার্গেট করে এটা আমাদের ডিসপ্লে দেওয়া, মেলাতে ইনশাল্লাহ আপনারা দেখতে পাবেন ইনশাল্লাহ আমাদের স্টলে। তো সেখানে যদি সেল হয় আমরা ওইটা টার্গেট করে রেখেছি।
আর এটার ছোট গাছ কি আপনার কাছে আছে?
জি ভাই, এটা ছোট গাছ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন গ্রাফটেড গাছ, ফুল এসেছিল এই গাছে, এখন পর্যন্ত ফল টিকে নেই। আমাদের একটা সাজেশন আছে, আপেল গাছ যদি আপনারা ছাদে করতে চান তো সেক্ষেত্রে দুটো জাতের আপেল গাছ বা একই জাতের অন্তত দুটো গাছ আপনারা রাখবেন, এতে গাছগুলো পরাগায়ন হতে ভালো হয়। এগুলো যদিও সেলফ পলিনেশন গাছ, তারপর বেশি ফল পেতে হলে অবশ্যই দুটো গাছ রাখবেন আপেল গাছে।
আচ্ছা, এই চারা গাছটার দাম কিরকম পড়বে ভাই?
ভাই এগুলি এখন আমাদের দাম হচ্ছে পাঁচশো টাকা করে। এটা হচ্ছে আপেল গাছ, এটা হচ্ছে গ্র্যানি স্মিথ, এটা সেলফ পলিনেটেড একটি আপেল। এটা দেখতে পাচ্ছেন একটু লেট ভ্যারাইটি, এর আগে যেটা দেখিয়েছি সেটাতে একটু ফল দ্রুত চলে আসে, বাট এটা ফলটা একটু দেরিতে আসে। এটা ফলের সাইজও একটু মাশাআল্লাহ আগেরটা থেকে ভালো হয়, এটাও কিন্তু কালার আসে, খুব সুন্দর ফল, আমরা গতবার টেস্ট করেছি। এটা হচ্ছে মাদার প্ল্যান্ট, আসলে এর থেকে চারা করা যে চারা সেটা আমরা সেল করবো ইনশাল্লাহ। আর এটার চারা আমরা গত বছরও সেল করেছিলাম, আলহামদুলিল্লাহ এবছর কাস্টমার আমাদের রিভিউ দিয়েছে, অলরেডি এক বছর বয়সী গাছে তিরিশ পঁয়ত্রিশটা ফল উনি পেয়েছে।
এবং এটার মধ্যেও দেখতে পাচ্ছি আটটা দশটা আপেল ছোট ছোট ধরা আছে।
জি জি
তো এটার ছোট চারা কি আপনার কাছে আছে?
জি ভাই, এটা ছোট চারাও আছে আমাদের কাছে, এক ফিটের মতো বা দেড় ফিটের মতো হাইট হবে। এটার প্রাইসটা একটু বেশি, ছোট চারার প্রাইস পড়বে এক হাজার টাকা করে। আমাদের লোকেশন ঢাকা আগারগাঁও ষাট ফিট রোড, বিএনপি বাজারের কাছে, গ্যাস অফিসের ঠিক উল্টো পাশে, প্লট নাম্বার সাতাশ এ বাই ওয়ান।
আমরা ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি, আর ঢাকার বাইরে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। আমাদের Facebook page Foysal nursery Dhaka এবং ইউটিউব চ্যানেল আছে ফয়সাল নার্সারি, সেখানেও আপনারা গাছগুলো অর্ডার করতে পারেন। আর ভিডিও দেখানো নাম্বারটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনার পছন্দের গাছগুলো লিস্ট করে আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে সবচেয়ে ভালো হয়। আমরা আশা করছি আপনারা Gardening Bangladesh সাথেই থাকবেন এবং Gardening Bangladesh ভিডিওগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে।